আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার খাবারের একটি রেসিপি, অর্থাৎ সাবুদানার পায়েস রেসিপি। এই পায়েসটি খেতে অনেক মজার হয়ে থাকে, সেই সাথে সময় অনেক কম লাগে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো বাচ্চাদের জন্য সাবুদানার পায়েস রান্না করার জন্য আমি প্রথমে একটা বাটিতে সাবুদানা নিয়ে এরপর বারবার পানি চেঞ্জ করে ভালোভাবে সাবুদানাগুলোকে ধুয়ে নিচ্ছি। এরপর আমি পানি দিয়ে তিরিশ মিনিটের মতো এটা রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর ফিরে এসেছি। দেখেন সাবুদানাগুলো কি সুন্দর ফুলে গিয়েছে। আমি এখানে সাবুদানা অল্প করেই নিয়েছি। সাবুদানা রেডি করে এরপর অন্য একটা বাটিতে আমি একটা মুরগি ডিমের কুসুম নিয়েছি। এটাকে এখন ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বাচ্চারা যেহেতু প্রতিদিন একই খাবার খেতে চায় না, তাই প্রয়োজন বাচ্চাদের খাবারে ভিন্নতা আনা। ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খাবে, তেমনি ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পাবে। সেই সাথে বাচ্চারা যদি খাবারটি মজা করে পেট ভরে খায়, তাহলে কিন্তু বাচ্চাদের ওজনটাও দ্রুত বৃদ্ধি পাবে। এই তো আমি অল্প গাজর নিয়েছি। এখন গাজরের উপরের খোসা ছাড়িয়ে গাজরের টুকরাটাকে গ্রেট করে নিয়ে চলে আসলাম চুলায়। চুলাতে একটা পাতিলে পানি নিয়ে এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানা অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে এরপর এর মধ্যে আগে থেকে গ্রেট করা গাজর অ্যাড করছি। এই তো এখন সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গাজরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। এছাড়া এটি খাবারটিকে অনেক কালারফুল করে, ফলে বাচ্চারা খাবারটি অনেক মজা করে খাবে। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো এখনও সেদ্ধ হয়নি, দানা দানা রয়েছে। এই তো আমি সাবুদানাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন সাবুদানা কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর দানা দানা নেই। এই পর্যায়ে এসে আমি আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের কুসুম অ্যাড করে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি, কেননা তা না হলে ডিমের দলা পেকে যাবে, যার কারণে বাচ্চারা এই খাবারটি খেতে পারবে না। এখন আমি চুলা থেকে সাবুদানার পায়েসটি নামিয়ে নিচ্ছি। আমার বাচ্চা যেহেতু ঘন খাবার পছন্দ করে, অত পাতলা বা অত ঘন পছন্দ করে না, মিডিয়াম ঘন পছন্দ করে, তাই আমি তেমন অবস্থায় নামিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিনযুক্ত এবং ক্যালোরিবহুল একটি নাস্তার রেসিপি, অর্থাৎ সাবুদানার পায়েস। এই খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। এই খাবারটিতে আমি চিনি বা লবণ ইউজ করিনি, দুধও ইউজ করিনি, শুধু পানি দিয়ে রান্না করেছি, যেহেতু আমার বাচ্চার এখনও এক বছর হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।